সেলফিন থেকে কিভাবে বিকাশে টাকা আনবেন বা বিকাশে টাকা সেন্ড করবেন সম্পূর্ণ বিষয়টি আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক। সেলফিন থেকে বিকাশে টাকা আনার জন্য বা সেন্ড করার জন্য আপনি প্রথমে সেলফিন অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনি এই যে ফান্ড ট্রান্সফার নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। তাই আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ আইকন আছে, এই বিকাশ অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বার, এখানে আপনার বিকাশ নাম্বারটি দিবেন বা যে নাম্বার বিকাশ বিকাশের টাকা পাঠাবেন সেই নাম্বারটা এখানে দিবেন। দেখতে পাচ্ছেন আমি একটা এখানে নাম্বার দিয়েছি। নাম্বার দেওয়ার পর এখানে নেক্সট দেখতে পাচ্ছেন, আমি নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা বিষয় আমি এখানে দেখাচ্ছি, এখানে সেলফিন দেওয়া আছে অ্যাকাউন্ট, ঠিক আছে। আপনার যদি অ্যাকাউন্ট থেকে করতে চান, সেন্ড করতে চান, সেক্ষেত্রে এখানে অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমি অ্যাকাউন্ট থেকে করব, আমি অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তারপর এখানটা শো করবে, এখান থেকে আমি অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আপনি অ্যামাউন্টটা দিবেন, ঠিক আছে, কত টাকা আপনি পাঠাবেন, ঠিক আছে। আমি পাঁচশো টাকা পাঠাবো, তাই আমি পাঁচশো টাকা দিলাম। দেওয়ার পর এখান থেকে এখানে নোট, নোট এখানে যে কোনো একটা সংখ্যা দিতে পারেন বা আপনার নাম দিতে পারেন, আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে সেলফিনের পিনটা দিবেন। আমার সেলফিনের প্রিন্ট আউট দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে নিচে দেখে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন, এই সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর দেখেন তারপরে এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে আবারও আপনি এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার সেলফিন নাম্বারে একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা এখানে বসাতে হবে, ঠিক আছে। তাই আমি আমার কোডটা বসাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কোডটা বসাইছি। কোডটা বসানোর পর এখানে কনফার্ম দেখতে পাচ্ছেন, কনফার্মে ক্লিক করবো। আপনারাও সেম ভাবে করবেন। দেখতে পাচ্ছেন আমার টাকাটা কিন্তু চলে গেছে।